আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ফিরে আসলাম নতুন একটা টপিক নিয়ে। S K B tech Bangla official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনার আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, সেটি হচ্ছে গুগল জেমিনি আপনাদের জীবনকে অসাধারণ করে তুলবে, আপনাদের জীবনের মান খুব সহজ করে তুলবে। এক কথায় আপনারা এখান থেকে ভিডিও এডিট করে আপনারা সেটি দিয়ে ইনকাম করতে পারবেন। যেমন এখান থেকে থাম্বনেল তৈরি করতে পারবেন, youtube thumble, এরপর Facebook স্ট্যাটাস, এরপর tiktok স্ট্যাটাস তৈরি করতে পারবেন সুন্দর সুন্দর এই জেমিনির মাধ্যমে, এবং সেটি দিয়ে ইনকাম জেনারেট করতে পারবেন এই গুগল জেমিনির মাধ্যমে। তো এটি দুই ভাগ করা যায়, একটা হচ্ছে মোবাইল ফোনের অ্যাপস, আপনারা প্লে স্টোরে যাবেন। তবে অবশ্যই মেইন টপিকে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন, যেন আপনাদের কমেন্ট পেয়ে আমি পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। তো জেমিনি লিখে সার্চ করবেন, এরপর আপনারা যে অ্যাপসটি পাবেন হচ্ছে গুগল জেমিনি, এটি আপনারা ইনস্টল করে নেবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এরপর আমরা সেখানে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন, একটি লগ ইন করে নেবেন। এরপর যাবেন এখানে জেমিনির সঙ্গে আপনারা ভয়েসে কথা বলতে পারবেন। দেখেন আমার ফোনটি প্রচুর লেগ করতেছে। দেখেন এখানে আপনি লিখতে পারবেন বাংলায়।
দেখেন এখানে লিখতেছি তুমি আমার পরবর্তী ভিডিও, দেখেন সে কিন্তু আমি শুধু লিখলাম আমি চ্যানেলে কি ভিডিও আপলোড করতে পারি এমন টপিক দেওয়ার পরবর্তীতে সে কিন্তু দিয়েছে কি কি দিলে আমাদের চ্যানেলে আপগ্রেড হবে। তো এখান থেকে জেমিনির কাছ থেকে পরামর্শ নিতে পারেন। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আপনার ব্যক্তিগত অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকবে জেমিনি। এরপর আপনি যদি বলেন আমাকে একটি থাম্বনেল তৈরি করে দাও গুগল জেমিনি ছবি দিয়ে, গুগল AI ছবি দিয়ে, দেখেন এক নিমিষের মধ্যে সে একটা থাম্বনেল তৈরি করে দেবে। এই দেখেন, এই নিন আপনার থাম্বনেল জেমিনি। এই লেখাগুলো আপনারা সাজিয়ে নেবেন সুন্দর করে, এগুলো লেখাগুলো সাজিয়ে নেবেন। তো এটাই ছিল আজকের টপিক। আপনারা অনেক কিছু জানতে পারেন জেমিনির কাছ থেকে, যে কোনো প্রশ্ন জানতে পারেন জেমিনির কাছ থেকে। আপনাদের ইউটিউব চ্যানেল কীভাবে গ্রো হতে পারে, কীভাবে আপনারা কোন ফ্রিল্যান্সিংয়ে কীভাবে কাজ করবেন, আপনি কি ফ্রিল্যান্সিং করতে পারেন এবং সিপিএ মার্কেটিং কিংবা মোবাইল দিয়ে কীভাবে ইনকাম করবেন, সব কিছু পরামর্শ দেবে এই জেমিনি। আমি এখন লিখে দিই আমি মোবাইল দিয়ে মোবাইল দিয়ে কিভাবে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে পারি। দেখুন আমি পাঠিয়ে দিলাম জেমিনির কাছে, জেমিনি এখন আমাকে রিপ্লাই দিয়ে দেবে। মোবাইল ফোন ব্যবহার করে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করা এখন আর অসম্ভব কিছু নয়। যদি ল্যাপটপ, ডেস্কটপ, কম্পিউটার সুন্দর পাওয়া যায়, দেখেন মোবাইল দিয়ে পাওয়া যায়। কন্টেনার, ব্লগার, ছোট আকার আর্টিকেল, পোস্টার সব কিছু কিন্তু সে দিয়ে নিয়েছে। আপনার মোবাইল দিয়ে কী কীভাবে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, প্রফেশনাল এডিটিং, প্রসেসিং, এডিটিং সব আপওয়ার্ক এগুলো করতে পারবেন মোবাইল দিয়ে। দেখুন সব কিছু দিয়ে দিয়ে দিয়েছে। তো আপনারা এই জেমিনির মাধ্যমে সব কিছু করতে পারবেন, ছবি এডিট করতে পারবেন, তারপর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে নিতে পারবেন এই জেমিনির মাধ্যমে সব কিছু। তো এটাই ছিল আজকের ভিডিওর টপিক। তো পরবর্তীতে আপনারা কীরকম ভিডিও চাচ্ছেন, এই শুধু আপনারা এরকম না, কষ্টের কিছু ইমেজ তৈরি করে আপনারা Facebook, tiktok এ আপনারা ছাড়তে পারবেন এই জেমিনিকে দিয়ে, অনেক পরামর্শ দিতে নিতে পারবেন। তো পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। নেক্সট ভিডিওতে মজাদার ভিডিও আসতে চলেছে, আপনারা সবাই চোখ রাখুন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।